এত খেলার এন্টারটেনমেন্ট যে ব্যাটিংটা হয়েছে খুব অসাধারণ, গৌরব ব্যাটিং করে গেছে। এইবার পালা যে বিট্টু ভাই কেমন ব্যাটিং করতে পারে। তো চলো বন্ধুরা, সেকেন্ড ব্যাটিং এর অপেক্ষা করুন, মারাত্মক ধামাকা আসছে, দেখতে থাকুন বন্ধুরা। ফাইনাল কিন্তু দেখাবো না, অনলি ফর সেমিফাইনাল, এতেই মজা আছে, ঠিক আছে, এতেই জল পাবেন। বন্ধুরা এখন নেমে পড়েছে গৌরব ভাই আর ওদিকে বিট্টু। তো চলো আজকের কিরাম গৌরব ভাই বল করছে আর বিট্টু কেমন ব্যাটিং করছে ওটাই দেখুন। জালবা, উফ, চার, তাও চার হয়ে গেল। বিট্টু ভাই ভালো মেরেছে, খুব সুন্দর, অপূর্ব। আবার চার, মানে বল সেভ করার পরেও বেরিয়ে গেছে, ভালোই ব্যাট করছে। সাইড চেঞ্জ করেছে গৌরব ভাই, তো দেখা যাক কি হয় এখন। জোরদার তো খুবই হচ্ছে। তো বন্ধুরা এখন খুব জোরদার খেলা হতে চলেছে, চুয়ান্ন টার্গেট, দেখা যাক। গৌরবরা ভালো ব্যাটিং করেছে, পাঁচ ওভারে চুয়ান্ন টার্গেট। তো এখন বিট্টু ভাই দেখা যাক কি হয়, কিরম খেলে। ও বাবা রে, শুয়ে শুয়ে মারছে আংরাইয়া কেস। দেখো বন্ধুরা আজকের হেভি ধামাকা আছে। ওরে বাবা, আবার শুয়ে মারছে। ওরে বাবা, বান্টি ক্যাচ মিস করে দিয়েছে বিট্টুর। বিট্টুকেও একটা জীবন দান দিয়েছে। বিট্টু ভাই জীবন দান পেয়েছো, এইবার তুমি একটা দেখাও খেলাটা কি হতে পারে। তা বন্ধুরা আমাদের টপই কিন্তু ওখানে রেডি হয়ে আছে, দেখতেছেন টপই রেডি, ঠিক আছে। আর অনলি ফর খেলাটা আপনাদের দেখাবো। ওদিকে কার্তিক নেমে পড়েছে, এদিকে বান্টি ভাই বল করে, বল রকেটের বেগে বল করে বান্টি। তো চলো বান্টি বল করা চালু হলো, কার্তিক ভাই আগেই শুয়ে পড়েছে। চার বাই চার হয়ে গেছে, আবার ফিরে বল মিস করলো, রকেটের বেগে বল করছে বান্টি, কিছু করার নেই। গৌরব ভাই ভালো কিপার।
খুব জোরদার একটা ছকের ব্যাপার চলছে। বিট্টু ভাই তো হেভি ছক করে, দেখা যাক কি হয়। তো আবার বান্টি বল করছে, দেখা যাক কি হয়। ওরে বাবা, হেভি সেভ দিয়েছে, রান নিয়ে নিয়েছে অলরেডি। বিট্টু ভাই ওদিকে চলে গেছে কভারেজ নেওয়ার জন্য, কেন বিট্টু ভাই ব্যাপারটা বুঝছে না, চাপের ব্যাপার আছে। বিট্টু ভাইও মনে হচ্ছে চাপে আছে, দেখা যাক কি হয়। রানটা অনেক তুলে দিয়েছে, তবু লড়াই করে যাবে, তবু লড়াই করে যাবে, তবু লড়াই করছে, তবুও রান নিচ্ছে এরা, মানে রানটাকেও শর্ট রানে রাখছে রকেটের বেগে। তো বন্ধুরা এখন এদের বোলারও কিন্তু কাঁচা আছে এবার। হ্যাঁ, এইবার বিট্টু রেডি হয়ে আছে মারবে বলে। দেখবেন আরো জালবা হতে চলেছে, কেন অনেক রকম শুয়ে কেঁদিয়ে মারবে এখন বিট্টু ভাই। চলো আবার গৌরব ভাই বল গেছে, তো চলো বন্ধুরা দেখা যাক মজা। আবার গৌরব ভাই বল দিয়ে দিয়েছে, ডিসিশন আবার চেঞ্জ হয়ে গেল। হ্যাঁ, আবার ডিসিশন চেঞ্জ হয়ে গেল, আবার গৌরব ভাই বলে গেল। বন্ধুরা খুব জমজমাট হতে চলেছে এবার, দেখা যাক কেন গৌরব ভাইয়ের পর সব কাঁচা বোলার, কাঁচা, হ্যাঁ পাকা বোলার নেই। তো দেখতে থাকুন, জালবা অনেক ধরনের হতে চলেছে। এখন গৌরব ভাইও টেনশনে আছে, বিট্টু ভাইও টেনশনে আছে, কে মার্কেটে ফার্স্ট গিয়ার নেবে আর থার্ড গিয়ারে কে যাবে। চলো, চার হয়ে গেছে, বাই চার, কিছু করার নেই। আবার বাই চার, আবার গৌরবের বলে বাই চার। বিট্টু ভাই টেনশন থেকে একটু কিছুটা মুক্তি হচ্ছে। তো আবার জোরদার লেগেছে ভালোই, আবার বিট্টু ভাই মেরে দিল সাঁটিয়ে, অপূর্বভাবে চার। কার্তিক ভাই ভালো করে পুছে পাচে দিচ্ছে যেন আরো যেন মারতে পারে। ও বাবা, শুয়ে শুয়ে মারছে, গুড স্যার, গুড।
और यहाँ पे बिट्टू के गुस्से को कोई थमा नहीं पाए सकता है।
বন্ধুরা দেখুন এখন খুব জমজমাট হতে চলেছে। বিট্টু ভাই অনেক রকম ভাবে মারবে এখন, দেখুন। ওই বাবা শুয়ে পড়েছে, ওই দেখুন। শর্ট ফিল্ডার দিয়ে দিল, ভালো ঠুকে রান নিয়ে নিল।
और यहाँ पे बिट्टू जो है हमारे बहुत हल्के हाथों से खेलते हुए एक रन का सिंगल लेते हुए स्ट्राइक।
মানে পরের ওভারটা বিট্টু ভাই ধরবে বলে বিট্টু ভাই এই কাজটা করলো। তো বন্ধুরা এখন নতুন কাঁচা বোলার, এখন কিরাম খেলে কিরাম বল করে বোঝা মুশকিল। দেখা যাক চ্যাটার্জিদা, ওরে চার রান।
और यहाँ पे बिट्टू के चार के साथ आप लोग बहुत
তো দেখা যাক বিট্টু ভাই কি বল করছে। Good ball, white.
ये।
ওরা গুড ব্যাট, গুড ব্যাট।
का शानदार चौके
গৌরব ভাই ওই চিন্তা করেই বল যাচ্ছিল না, ডিসিশনটা এরমই হচ্ছিল। চলো বন্ধুরা, দেখতে পাচ্ছেন বলও কিন্তু ভালো করছে চ্যাটার্জি দা, খুব সুন্দর বল করছে। বিট্টু ভাইও চাপে আছে। ওরে বাবা, শুয়ে পড়েছে বিট্টু ভাই, দেখেছেন? ও বাবা রে, চার চার।
और यहाँ पे सिक्स के साथ रन की समाप्ति होते हुए आप लोग स्कोर बता सकते हैं प्लीज।
এ বিট্টু ভাই, এদিকে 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 এদিকে, দুটো কথা।
हेलो प्ले हो गए, विन हो गए बस। और यहाँ पे माइक के साथ हम स्पीकर डिमांड चाहिए था, बस जैसी चाहिए आप हमारे यहाँ इससे मैटर नहीं करता।
বিট্টু ভাই ফাইনালে উঠে গেল। তো চলো এবার খেলা আর দেখাবো না, আজকের মতন টাটা, বাই বাই।